বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
শ্রীলঙ্কার সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী বুধবার অনুশীলনে চোট পেয়েছেন চামিরা। বত্রিশ বছরের এই ফাস্ট বোলার ছিলেন শ্রীলঙ্কার চামিরা। শ্রীলঙ্কার বোলিং আক্রমণের অন্যতম ভরসা ছিলেন তিনি। সূর্যকুমার যাদবের দলের বিরুদ্ধে তাকে না পাওয়ায় অনেক দুর্বল মনে হতে পারে আসালাঙ্কার বোলিং আক্রমণকে। চামিরার কোথায় চোট লেগেছে বা চোট কতটা গুরুতর এ ব্যাপারে কিছু জানা যায়নি। শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডও সরকারিভাবে কিছু জানায়নি। টি টোয়েন্টি বিশ্বকাপের পর নেতৃত্বে ইস্তফা দিয়েছিলেন হাসারাঙ্গা, তাই নতুন অধিনায়ক বেছে নিতে হয়েছে শ্রীলঙ্কার ক্রিকেট কর্তাদের। কুড়ি ওভারের ক্রিকেটে এবার দলকে নেতৃত্ব দেবেন আসালাঙ্কা। দুদলের টি টোয়েন্টি সিরিজ শুরু সাতাশে জুলাই, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ হবে আঠাশে জুলাই, তৃতীয় ম্যাচ হবে তিরিশে জুলাই, আর সব ম্যাচই হবে একটাই মাঠ পালেকেলেতে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।